নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব LEB। LEB এর ফুল মিনিং হলো লিকো ইরাইথ্রোসাইটিক ব্লাস্টিক সেল। এখানে দুটো সিরিজ পাওয়া যাবে, লিকোসাইটের ভিতর হলো WBC series এবং ইরাইথ্রোসাইটের ভিতর হলো RBC series, আর ব্লাস্টিক সেলের ভিতর হলো ইমেচুয়ার সেল। সাধারণত লিকো ইরাইথ্রোসাইট ব্লাস্টিক সেল থাকলে হেমোগ্লোবিনের পরিমাণ কম থাকবে, WBC count বেশি থাকবে, প্লাটিলেট নর্মাল থাকতে পারে, আবার অ্যাবনর্মালও হতে পারে। তবে এখানে অবশ্যই অ্যাটাইপিক্যাল সেল থাকতে হবে বা থাকবে, NRBC থাকবে, ব্যাসোফিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো CBC report দেখে লিকো ইরাইথ্রোসাইট ব্লাস্টিক সেল কীভাবে বুঝবেন। সর্বপ্রথমে হেমোগ্লোবিন। হেমোগ্লোবিনের নর্মাল রেঞ্জ হলো পুরুষ 13 থেকে 17, মহিলা 12 থেকে 16 গ্রাম পার ডিএল। এখানে পেশেন্টের রেজাল্ট আসছে 5.8 গ্রাম পার ডিএল, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক কম এবং অনেক ক্ষেত্রে ESR এর পরিমাণও বৃদ্ধি পাবে। ESR পুরুষদের ক্ষেত্রে নর্মাল হলো 0 থেকে 10, মহিলাদের হলো 0 থেকে 20 millimetre in first hour. Total WBC count normal range হলো 4000 থেকে 11,000 কিউবিক মিলিমিটার। পেশেন্টের WBC count আসছে 75,170 কিউবিক মিলিমিটার, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক বেশি। তারপর WBC সিরিজের ভিতরে অনেক পরিবর্তন পাওয়া যাবে এবং RBC সিরিজের ভিতরে অনেক পরিবর্তন পাওয়া যাবে। টোটাল প্লাটিলেট কমতেও পারে, বাড়তেও পারে। এখানে ওইভাবে বলা যাবে না যে কমবে কি বাড়বে, তবে অবশ্যই অ্যাটাইপিক্যাল সেল থাকবে এখানে। এখন আমি স্লাইডে দেখাবো LEB leuko erythrocyte blastic cell দেখতে কেমন। প্রথমে আমি স্লাইডটাকে 10x অবজেক্টে ফিক্সড করব, তারপর 40x অবজেক্টে দেখব। এখানে প্রতিটা ফিল্ডে দেখতে পাওয়া যাবে টোটাল কাউন্টের পরিমাণ অনেক বেশি এবং নিউক্লিয়েটেড RBC পাওয়া যাবে, নিউক্লিয়েটেড RBC, তারপর ব্লাস্ট সেল পাওয়া যাবে। এখানে যে দেখা যাচ্ছে ব্লাস্ট সেল, তারপর নিউট্রোফিল বেশি পাওয়া যাবে, নিউক্লিয়েটেড RBC, এখানে সব নিউক্লিয়েটেড RBC।
ব্যাসোফিল পাওয়া যাবে। তো সবসময় যে ব্যাসোফিল পাওয়া যাবে তা না, অনেক সময় ব্যাসোফিলও পাওয়া যাবে। এভাবে প্রতিটা ফিল্ড দেখতে হবে। টোটাল কাউন্ট অনেক বেশি। সাধারণত LEB বয়স্ক রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে। ব্লাস্ট সেল 15 থেকে 20% পাওয়া যাবে। ব্লাস্ট সেলগুলো সাধারণত ইম্যাচুয়ার হবে। ইম্যাচুয়ার সেল হিসেবে ব্লাস্ট পাওয়া যাবে এখানে। আর নিউক্লিয়েটেড আরবিসিগুলো নিউক্লিয়াসের ভিতরে থাকবে।
বন্ধুরা, এত সময় আমি আপনাদেরকে লিউকো ইরাইথ্রোসাইট ব্লাস্টিক সেল দেখালাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।